নমস্কার দর্শক বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ মা বিপত্তারিণী পুজোর দিন। মূলত আষাঢ় মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে জগন্নাথ দেব রথযাত্রা করেন। এই সময় শুরু হয় গুপ্ত নবরাত্রি। শুক্লপক্ষের রথযাত্রা থেকে উল্টো রথ পর্যন্ত যে শনিবার এবং মঙ্গলবার পড়ে, তাতেই মায়ের এই বিশেষ রূপ বিপত্তারিণী রূপের পুজো করা হয়ে থাকে। দেবী দুর্গার এই রূপ শুম্ভ এবং নিশুম্ভকে বধ করে পুরো দেবকুলকে বিপদমুক্ত করেছিলেন বলে এই রূপকে বলা হয় বিপত্তারিণী রূপ। শাস্ত্রমতে মায়ের এই বিশেষ রূপে যে গৃহে বিশেষ আরাধনা করা হয়, সেই গৃহে কখনো বিপদ আপদ আসে না। আজ হয়তো অনেকেই মা বিপত্তারিণীর ব্রত রাখছে। যারা ব্রত রাখছেন তারা আজ এই ব্রতের পাশাপাশি মা বিপত্তারিণীর এই মন্ত্রটি একুশ বার অবশ্যই জপ করবেন। জপ করতে না পারলে মন্ত্রটি শুধু একুশ বার শ্রবণ করবেন, কারণ এই মন্ত্র জপ বা শ্রবণ না করলে ব্রত কখনোই পূর্ণতা পায় না। তবে আজ যারা এই ব্রত পালন করতে পারছেন না, তারাও যদি আজ এই মন্ত্রটি মাত্র একুশ বার শ্রবণ করে, তাহলে আজ মা বিপত্তারিণী পুজোর ব্রতের ফল অনেকাংশে আপনারাও লাভ করতে পারবেন। তাহলে আসুন বন্ধুরা, আমরা এবার একুশ বার শ্রবণ করি মা বিপত্তারিণী সেই শক্তিশালী মন্ত্রটি। মাসি পুণ্যতে মে বিপ্র মাধবে মাধব প্রিয়ে নবম্মাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গল শুভে সর্বঋষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী যুগেষু শোভনেষু চ। নমঃ সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। মাসি পুণ্যতে মে বিপ্র মাধবে মাধব প্রিয়ে নবম্মাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গল শুভে সর্বঋষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী যুগেষু শোভনেষু চ। নমঃ সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে।
মাসি পুণ্যতে মে বিপ্র মাধবে মাধব প্রিয়ে নবম্যাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গলশুভে সর্বঋষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী যুগেষু শোভনেষু চ। নমঃ সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। মাসি পুণ্যতে মে বিপ্র মাধবে মাধব প্রিয়ে নবম্যাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গলশুভে সর্বঋষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী যুগেষু শোভনেষু চ। নমঃ সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। মাসি পুণ্যতে মে বিপ্র মাধবে মাধব প্রিয়ে নবম্যাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গলশুভে সর্বঋষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী যুগেষু শোভনেষু চ। নমঃ সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। মাসি পুণ্যতে মে বিপ্র মাধবে মাধব প্রিয়ে নবম্যাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গলশুভে সর্বঋষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী যুগেষু শোভনেষু চ। নমঃ সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। মাসি পুণ্যতে মে বিপ্র মাধবে মাধব প্রিয়ে নবম্যাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গলশুভে সর্বঋষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী যুগেষু শোভনেষু চ। নমঃ সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে।
মাসি পুণ্যতে মে বিপ্র মাধবে মাধব প্রিয়ে নবম্যাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গলশুভে সর্বঋষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী যুগেষু শোভনেষু চ। নমঃ সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। মাসি পুণ্যতে মে বিপ্র মাধবে মাধব প্রিয়ে নবম্যাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গলশুভে সর্বঋষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী যুগেষু শোভনেষু চ। নমঃ সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। মাসি পুণ্যতে মে বিপ্র মাধবে মাধব প্রিয়ে নবম্যাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গলশুভে সর্বঋষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী যুগেষু শোভনেষু চ। নমঃ সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। মাসি পুণ্যতে মে বিপ্র মাধবে মাধব প্রিয়ে নবম্যাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গলশুভে সর্বঋষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী যুগেষু শোভনেষু চ। নমঃ সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। মাসি পুণ্যতে মে বিপ্র মাধবে মাধব প্রিয়ে নবম্যাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গলশুভে সর্বঋষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী যুগেষু শোভনেষু চ। নমঃ সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে।
মাসি পুণ্যতে মে বিপ্র মাধবে মাধব প্রিয়ে নবম্যাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গলশুভে সর্বঋষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী যুগেষু শোভনেষু চ। নমঃ সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। মাসি পুণ্যতে মে বিপ্র মাধবে মাধব প্রিয়ে নবম্যাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গলশুভে সর্বঋষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী যুগেষু শোভনেষু চ। নমঃ সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। মাসি পুণ্যতে মে বিপ্র মাধবে মাধব প্রিয়ে নবম্যাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গলশুভে সর্বঋষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী যুগেষু শোভনেষু চ। নমঃ সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। মাসি পুণ্যতে মে বিপ্র মাধবে মাধব প্রিয়ে নবম্যাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গলশুভে সর্বঋষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী যুগেষু শোভনেষু চ। নমঃ সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। মাসি পুণ্যতে মে বিপ্র মাধবে মাধব প্রিয়ে নবম্যাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গলশুভে সর্বঋষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী যুগেষু শোভনেষু চ। নমঃ সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে।
মাসি পুণ্যতে মে বিপ্র মাধবে মাধব প্রিয়ে নবম্মাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গলশুভে সর্বঋষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী যুগেষু শোভনেষু চ। নমঃ সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। মাসি পুণ্যতে মে বিপ্র মাধবে মাধব প্রিয়ে নবম্মাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গলশুভে সর্বঋষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী যুগেষু শোভনেষু চ। নমঃ সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। মাসি পুণ্যতে মে বিপ্র মাধবে মাধব প্রিয়ে নবম্মাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গলশুভে সর্বঋষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী যুগেষু শোভনেষু চ। নমঃ সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। মাসি পুণ্যতে মে বিপ্র মাধবে মাধব প্রিয়ে নবম্মাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গলশুভে সর্বঋষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী যুগেষু শোভনেষু চ। নমঃ সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে।